আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, Bangla ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমার হাতে আমার বিদ্যালয়ের গত বছরের অর্থাৎ দুই হাজার তেইশ সালের একটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্ন আছে। তো এখন দুই হাজার চব্বিশ সালে যেহেতু তৃতীয় শ্রেণীর কোনো পরীক্ষা নেই, তো আমরা এই প্রশ্নটিকে মেধা যাচাইয়ের প্রশ্ন হিসেবে দেখতে পারি, জন্য এই মূল্যায়নটি করতে পারি এই প্রশ্ন দিয়ে। অনেক গার্ডিয়ান এবং গার্ডিয়ান যারা বাচ্চাদের পড়ান তাদের জন্য এই প্রশ্নটি দিলে অনেক সুবিধা হবে, তারা বাসায়ও পড়াতে পারবে। তো শুরু করছি। দেখো, সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো। প্রদত্ত অনুচ্ছেদটি পড়ে এক ও দুই ক্রমিক প্রশ্নগুলোর উত্তর লিখো। আমাদের চেনা পাখি কোকিল, এদের রঙও কালো, তবে কালোর উপরে উজ্জ্বল নীল রঙের পোচ দেওয়া, ঠোঁট সবুজ ও বাঁকানো, ঠোঁটের রং টকটকে লাল, লম্বা লেজ আছে। কোকিল ডাকে উঁচু ও কোকিল ডাকে উচ্চ ও সুরেলা কণ্ঠে, কু কু ডাক ঠিক গানের মতো মিষ্টি। কোকিল বসন্তকালে ডাকে। অর্থাৎ এখানে তোমাদের পাখি থেকে, তোমাদের পাঠ্য বইয়ের অনুচ্ছেদ থেকে একটি অংশ, একটু একটা অংশ তুলে দেওয়া আছে। এখান থেকে তোমাদের সঠিক উত্তরটি খাতায় লেখো, কেমন? এখান থেকে তোমাদের নাম্বার আছে পাঁচ, পাঁচ থেকে পাঁচ। আমাদের চেনা পাখি কোনটি বলো তো? এটা হবে কোকিল। কোকিলের রং কেমন? কোকিলের রং কেমন? কালো। কেমন? শুধু উত্তরটি লিখতে বলেছে। এখানে চারটি দেওয়া আছে, যেমন যেমন আমাদের এক, আমাদের চেনা পাখি কোনটি? কাক, কোকিল, ময়না, টিয়া। এখানে এই এই অনুচ্ছেদে কোকিল পাখির কথা বলা হয়েছে, কেমন? কোকিল পাখির কথা বলা হয়েছে, তাই এটা হবে কোকিল। আবার কোকিলের রং কেমন? কোকিলের রং কেমন ছিল? এদের রং কালো, এদের রঙও কালো, তাহলে কি হবে? সাদা, কালো, লাল, হলুদ। উত্তর হবে কালো। বসন্ত পাখিটি ডাকে কোকিল, টুনটুনি, বুলবুলি, শালিক। কোকিল। সুরেলা কণ্ঠে ডাকে কোন পাখি? দোয়েল, কাক, কোকিল, বাবুই। কোকিল। দেখো কোকিলের চোখের রং দেখতে কেমন? সাদা, কালো, লাল, সবুজ। এই দেখো এখানে আছে যে চোখের রং টকটকে লাল, তাহলে উত্তর হবে লাল। আসো দুই নম্বর প্রশ্নে, নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। কোকিল কোন সময় ডাকে? কোকিল, উত্তর হচ্ছে কোকিল বসন্তকালে ডাকে। খ, কোকিল চালাক পাখি কেন? কোকিল কাকের বাসায় ডিম পাড়ে, এই জন্য কি কোকিল চালাক পাখি, তাই না? কোকিল পাখি সম্পর্কে দুটি বাক্য লিখি। কোকিল পাখি সম্পর্কে যদি দুটি বাক্য লিখতে যাই তাহলে লিখতে পারো যে কোকিল পাখি হচ্ছে আমাদের চেনা পাখি হচ্ছে কোকিল। কোকিল উঁচু, কোকিল ডাকে উঁচু ও সুরেলা কণ্ঠে এবং কোকিল বসন্তকালে ডাকে। মানবন্টনগুলো দুইয়ের একের প্রশ্ন মান হচ্ছে দুই, তারপরে খতে চার, গয়ে চার, মোট দশ। তিন, যুক্ত বর্ণগুলো ভেঙে একটি করে শব্দ গঠন করো। যুক্ত বর্ণগুলো ভেঙে লিখতে হবে এবং একটি করে শব্দ লিখতে হবে। পাঁচ দুগুণে দশ, একটিতে দুই করে। তারপর দেখো এখানে আরেকটি অনুচ্ছেদ আছে, এটি তোমাদের বইয়ের বাইরে।
আমার নাম রহিম, আমি তৃতীয় শ্রেণীর ছাত্র। আমার মনে অনেক কিছু করার সাধ জাগে। আমার পণ, আমি মানুষের মতো মানুষ হব। একবার ভাবি ডাক্তার হব, কিন্তু আমাদের দেশের যে অবস্থা তা ভেবে আমি প্রতিজ্ঞা করলাম শিক্ষক হব। আমাদের দেশের বেশিরভাগ লোক অশিক্ষিত, নিরক্ষর। এসব লোকদের আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। আদর্শ মানুষ গড়ে তুলতে পারে একজন আদর্শ শিক্ষক। আমার বাবা একজন শিক্ষক, তিনি একটি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেন। অজ্ঞ অশিক্ষিত লোকদের মধ্যে তিনি শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছেন। আমি ও আমার বাবার অনুসারী হব। আচ্ছা, এইখানে অনুচ্ছেদ থেকেও আছে চার নম্বর কি লেখা আছে? নিচে কয়েকটি শব্দ ও শব্দার্থ দেওয়া হলো, উপযুক্ত শব্দটি বাছাই করে নিচের বাক্যগুলো শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লিখো পাঁচটি। আচ্ছা, তাহলে শূন্যস্থানগুলো কি কি দেখে নেই, শব্দগুলো আগে পড়ি। অশিক্ষিত অর্থ হচ্ছে যে শিক্ষিত নয়। প্রতিজ্ঞা অর্থ শপথ, ডাক্তার হচ্ছে চিকিৎসক, বিদ্যালয় বিদ্যা শিক্ষা দেওয়া হয় যেখানে, সাধ হচ্ছে ইচ্ছে, সাধ হচ্ছে ইচ্ছে, অজ্ঞ এটা হবে মূর্খ, পণ হলো প্রতিজ্ঞা। কেমন? তাহলে ক নাম্বার আছে ড্যাশ লোক দেশের বোঝা। কি লোক বোঝা বলো তো? এটা হবে মূর্খ লোক। এখানে হবে মূর্খ লোক, মূর্খ লোক দেশের বোঝা। আমি ড্যাশ করেছি যে দেশের সেবায় আত্মনিয়োগ করব। আমি পণ করেছি। কি করেছি? পণ করেছি বা প্রতিজ্ঞা করেছি। আকাশে উড়ে যেতে তাল গাছে ড্যাশ জাগে। কি জাগে? সাত জাগে। তাল গাছে সাত জাগে। আমি একটি প্রাথমিক ড্যাশ অধ্যয়ন করি, প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়ন করি। অসুস্থ হলে একজন ভালো ডাক্তার দেখান, এখানে হবে ডাক্তার দেখান। পাঁচ, অনুচ্ছেদটি পড়ে প্রশ্নগুলোর উত্তর লেখো। দুটি বাক্যে রহিমের জীবনের লক্ষ্য তুলে ধরো। খ, তিনটি বাক্যে তোমার জীবনের লক্ষ্য তুলে ধরো। আচ্ছা, রহিমের জীবনের লক্ষ্য কি ছিল দুইটি বাক্যে? রহিম কি বলেছিল? রহিম বলেছিল যে তিনি একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। তার ইচ্ছে ছিল, তার পণ ছিল কি যে মানুষের মতো মানুষ হবে, ঠিক আছে? সে প্রতিজ্ঞা করলো, আবার কি করলো? সে শিক্ষক হবে। এভাবে তুমি কি প্রতিজ্ঞা, তোমার কি প্রতিজ্ঞা আছে সেটা তুমি তুলে ধরবে। ছয়, কবি ও কবিতার নাম উল্লেখ করে চরণগুলো সাজিয়ে লেখো। কবি ও কবিতার নাম, এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট লাইন আছে, আট লাইন, কিন্তু কোন কবিতা এবং কবিতার নাম কিছু লিখে দেওয়া হয়নি। এটা তোমরা বুঝে কোন কবিতা এসেছে তোমাদের বই থেকে সে কবিতার নামে নাম লিখলে এক নাম্বার, কবির নাম লিখলে এক নাম্বার এবং চরণগুলো সাজিয়ে লিখলে আরও আট নাম্বার, মোট হচ্ছে দশ নাম্বার। যেমন এখানে হবে, যেমন এটা প্রথম লাইন এটা হবে যেমন সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, তারপর দ্বিতীয় লাইন হবে সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। তৃতীয় লাইন হবে আদেশ করেন যাহা মোর গুরু জনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ঠিক আছে, এভাবে আটটি চরণ তোমরা সাজিয়ে লিখবে, লিখতে পারলে দশ নাম্বার।
তারপর আছে নাম্বার সাত, সমার্থক শব্দ লেখো যে কোনো পাঁচটি, একটিতে দুই করে পাঁচ দুগুণে দশ। কি কি আছে? চাঁদ, রবি, বায়ু, মা, আকাশ, পাখি, ভালো। নাম্বার আট, নিচের বিপরীত শব্দগুলো লেখো যে কোনো পাঁচটি। এখানেও এখানে একটিতে এক করে পাঁচ একে পাঁচ। জীবন, শত্রু, কম, হালকা, বন্ধ, ছাত্র, স্বাধীনতা। নয়, এক কথায় প্রকাশ করো যে কোনো পাঁচটি। পাখির ডাক, কোকিলের ডাক, ভয় নেই এমন, যার মৃত্যু নেই, গাছের সবচেয়ে উঁচু ডাল, নিজের প্রাণ উৎসর্গ করা, যিনি কবিতা লেখেন। পাঁচ দুগুণে দশ নাম্বার, যে কোনো পাঁচটি লিখবে। তারপর হচ্ছে নাম্বার দশ, বড় বোনের বিবাহ উপলক্ষে তিন দিনের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট দরখাস্ত লিখো, এটা লিখলে দশ নাম্বার। এগারো নাম্বার আছে রচনা, যে কোনো একটি, ক এক আমাদের গ্রাম, পাখি এবং বীরশ্রেষ্ঠ, এটাও লিখলে দশ নাম্বার।